মাটির নিচে বা সমুদ্রের নিচে পাওয়া যায় নানা পৌরাণিক ঐতিহাসিক স্থাপত্য, আর তা থেকে সেই যুগের ইতিহাস সম্বন্ধে যথেষ্ট তথ্য পাওয়া যায়। কিন্তু যদি এমন হয়, এমন কোনো স্থাপত্য পাওয়া গেল যার কোনো ইতিহাসই নেই, এমনকি মানুষ বিশ্বাসই করতে চায় না যে এই স্থাপত্য কোনো মানুষের বানানো, এ আবার হয় নাকি? হ্যাঁ, এও ঘটেছে। সমুদ্রের নিচে পাওয়া গেছে এমন কিছু সৌধ যার কোনো ইতিহাস নেই, অথচ সেই সৌধ আছে। এমনকি এখানে ভিনগ্রহীদের তথ্য উঠে আসছে। কোথায় পাওয়া গেছে এমন অদ্ভুত সৌধ, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সমুদ্রের 85 ফুট নিচে নামলেই তার দেখা মেলে। বিশাল এলাকা জুড়ে তার অস্তিত্ব। বিজ্ঞানীরা এই সৌধ নিয়ে কম গবেষণা করেননি, তারা এটা পরিষ্কার করেছেন যে এটা 5000 বছরের পুরনো। কিন্তু তৈরি হলো কিভাবে, সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি। পাথরের ধাপ এক এক করে উপরে উঠে গেছে, সুন্দর করে সাজানো পাথরের সৃষ্টি। দেখে মনে হবে যেন কোনো তুখোড় শিল্পী মন প্রাণ ঢেলে এই বিশাল শিল্পের সৃষ্টি করেছেন, একটা অদ্ভুত শৈল্পিক সিঁড়ি তৈরি করেছেন। বিজ্ঞানীরা কিন্তু এখনো স্পষ্ট করে বলতে পারেননি এই ইয়োনাগুনি মনুমেন্ট মানুষের সৃষ্টি কিনা। জাপানের রিকিকিউ দ্বীপের দক্ষিণে সমুদ্রের তলায় এই সৌধের কথা খুব বেশি দিন হয়নি জানতে পারা গেছে। 1986 সালে এর খোঁজ মেলে, আর তারপর থেকেই এই সৌধ বিজ্ঞানীদের অন্যতম কৌতূহলে পরিণত হয়েছে, কারণ এর অদ্ভুত সৃষ্টিশৈলী। বিজ্ঞানীদের একাংশ মনে করেন এটা মানুষেরই তৈরি, আবার বিজ্ঞানীদের অপর একাংশ মনে করেন এটা মানুষের সৃষ্টি করা নয়, বরং প্রকৃতি এই অপরূপ সৃষ্টির জন্ম দিয়েছে। এর বাইরেও একটা মত মানুষের মুখে মুখে ঘোরে। কিছু মানুষ মনে করেন এটা না তো মানুষের সৃষ্টি, নাই তা প্রকৃতির হাতে স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে, বরং এটা তৈরি করেছে ভিনগ্রহীরা। পৃথিবীতে ভিনগ্রহীদের যাতায়াত নিয়ে এখনো কৌতূহলের অন্ত নেই। যারা মনে করেন ভিনগ্রহীরা পৃথিবীতে আসে, তারাই মনে করছেন জলের তলার এই ইয়োনাগুনি মনুমেন্ট ভিনগ্রহীদেরই সৃষ্টি। প্রসঙ্গত, এই ইয়োনাগুনি মনুমেন্টকে ইয়োনাগুনি সাবমেরিন রুইন্স নামেও ডাকা হয়, কারণ এর আকার দূর থেকে কিছুটা সাবমেরিনের মতো দেখতে, অথচ বয়স এর 5000। কি মনে হয়, এটা কি সত্যি ভিনগ্রহী স্থাপত্য নাকি অন্য কিছু? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।